নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আমাদের জীবনে প্রত্যেকেরই অর্থের প্রয়োজনীয়তা রয়েছে এবং অর্থের প্রয়োজনীয়তা যে অপরিসীম এটা বলার কোনো অপেক্ষা রাখে না। অধিকাংশ মানুষেরই এটা একটা কৌতূহল থাকে, কোন সময়ে আপনার আর্থিক ভাগ্য এটি ডেভেলপ করবে। বর্তমানে আমি প্রচুর সমস্যার মধ্যে রয়েছে, আগামী দিনে কি আমার অর্থভাগ্য একটু বেটার হতে পারে? এই প্রশ্নটি ম্যাক্সিমাম প্রত্যেক মানুষেরই রয়েছে। তাহলে আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে অর্থের কারক গ্রহ শুক্রদেব আপনার জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছে সেটি বলে দেবে আপনার অর্থভাগ্য কতটা স্টেবল থাকতে পারে। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র মেষ থেকে মীন এই যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশির কোনো না কোনো রাশিতে অবস্থান করছে এবং আপনার লগ্ন সাপেক্ষে সেটি কোনো না কোনো ভাবের মধ্যেও রয়েছে। তাহলে শুক্র ইন জেনারেলি আপনার যে শুক্র আপনার জন্মকুণ্ডলিতে যেভাবেই থাকুক না কেন সেই ভাবের ফল এটা অবশ্যভাবে বৃদ্ধি করবে। এবং যেহেতু শুক্র অর্থকারক গ্রহ, শুক্র যদি শক্তিশালী অবস্থায় থাকে তাহলে কিন্তু শুক্রের দশা অন্তর্দশায় আপনি অবশ্যই কিছু বেনিফিট রেজাল্ট পেতে পারেন। এবং কোন কোন ভাবগুলিতে শুক্র থাকলে আপনার জীবনে অর্থের অভাব থাকবে না, এই বিষয়টি কিন্তু পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। এখানে দুটো প্রশ্ন রয়েছে। আপনি শুক্র আপনার জন্মকুণ্ডলিতে যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে শুক্রের পজিটিভ রেজাল্ট আপনি কোন সময়ে পাবেন এই বিষয়টি বুঝতে হলে আপনাকে দেখতে হবে লগ্ন কুণ্ডলীর সাথে সাথে গোচর Kundali. কেন? কারণ হচ্ছে গোচরে যখন শুক্র আপনার লগ্ন কুণ্ডলীর শুক্রকে প্রভাবিত করবে, বোঝাটি কোনো কঠিন নয়। বিষয়টি হচ্ছে এই রকম, আপনার লগ্ন কুণ্ডলীতে শুক্র একটা রাশিতে রয়েছে, কিন্তু শুক্র বা প্রত্যেকটা গ্রহ তো থেমে নেই, তারা কন্টিনিউয়াস মুভ করছে। তাহলে শুক্রদেবও আপনার রাশিটা যে রাশিতে বর্তমানে রয়েছে অর্থাৎ লগ্ন কুণ্ডলীতে রয়েছে সেটিকে ক্রস করে অন্য রাশিতে যাচ্ছে। কিন্তু যেটা এখানে বলতে চাইছি সেটা হচ্ছে, যদি ধরুন শুক্র আপনার এই রাশিতে থাকে, অর্থাৎ কর্কট রাশিতে শুক্র থাকছে আপনার লগ্ন কুণ্ডলীতে, তাহলে গোচরে যখন শুক্র মুভ করতে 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 আপনার এই কর্কট রাশিতেই আসবে, তখন শুক্রের শুভ প্রভাব এটি পাবেন। কতটা শুভ প্রভাব পাবেন? যদি শুক্রের দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই বিষয়টি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আরও একটি কন্ডিশনে আপনি শুক্রের পজিটিভ রেজাল্ট পেতে পারেন, সেটি হচ্ছে শুক্রদেব যখন মকর রাশিতে অবস্থান করবে, কারণ শুক্রদেবের একটাই দৃষ্টি রয়েছে সপ্তম দৃষ্টি, তাহলে মকর থেকে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার কর্কট রাশিকে দেখবে যেখানে শুক্র অবস্থান করছে। তাহলে আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। লগ্ন কুণ্ডলিতে শুক্র আপনার যে রাশিতে রয়েছে, গোচরের শুক্র যখন সেই রাশিতে অবস্থান করবে তখন আপনি শুক্রের রেজাল্ট পাবেন, এবং তার সমসপ্তমে যখন অবস্থান করবে গোচরে তখনও আপনি শুক্রের রেজাল্ট পাবেন। কতটা রেজাল্ট পাবেন সেটা নির্ভর করছে শুক্র আপনার জন্মকুণ্ডলিতে কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে তার উপর। এবং যদি সেই সময়ে শুক্রের অন্তর্দশা চলে সেক্ষেত্রে কিন্তু এই রেজাল্টটা আপনি বেশি মাত্রায় অনুভব করতে পারবেন। এখানে মূল আলোচনায় যাওয়ার আগে আরো দুটো কথা বলবো। শুক্র কিন্তু খুব সহজে পীড়িত হয়ে যায়। পীড়িত বলতে কিরূপ, পাপগ্রহের সান্নিধ্যে চলে আসে, পাপগ্রহ একসাথে অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি শুক্রের উপর পড়ে, তখন কিন্তু শুক্র তার এক্সট্রিম রেজাল্ট দেওয়ার ক্ষমতা এটা অনেকটা হারিয়ে ফেলে। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি এককভাবে কোনো একটি রাশিতে রয়েছে এবং এই শুক্র যদি কোনো গ্রহ দ্বারা দৃষ্ট না হয় তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ ফল দেয়, এটি বলার অপেক্ষা রাখে না। কিন্তু সবার জন্মকুণ্ডলিতেই তো আর তেমনটি ঘটবে না, হয় শুক্র অন্য কোনো গ্রহের সাথে রয়েছে অথবা অন্য কোনো গ্রহ দ্বারা দৃষ্ট হচ্ছে। যদি এইরকম হয় তাহলে সেই গ্রহটিকে চিহ্নিত করুন শুক্রের সাথে তার মিত্রতার সম্পর্ক রয়েছে কিনা এবং শুক্র এবং সেই গ্রহটির ডিগ্রিগত ডিস্টেন্স কতটা রয়েছে। যদি খুব ক্লোজ না থাকে তাহলে খুব বেশি সমস্যার কারণ নেই, কিন্তু রাহু বা মঙ্গল এরা যদি শুক্রের খুব ক্লোজ অবস্থান করে এবং লগ্ন সাপেক্ষে যদি মঙ্গল বা রাহু এরা যোগকারক না হয় তাহলে কিছু প্রবলেম নিয়ে আসতে পারে। রবির ক্ষেত্রেও বলা যায়। তবে এখানে একটা কথা বলবো, রবি এবং শুক্র যদি একত্রে অবস্থান করে এবং ডিগ্রিগত দিক দিয়ে অন্তত দশ ডিগ্রির চেয়ে ডিফারেন্সটা বেশি থাকে তাহলে কিন্তু শুক্রের অ্যাক্টিভিটি লেভেল এটা অনেকটা বাড়িয়ে দেয়। এই বিষয়টিও আপনার কিন্তু বারংবার বাচ্চাকে দেখতে পাবেন। তাহলে বারোটি ভাবে শুক্রের ফল কি হতে পারে এটি আমি এক এক করে বলবো, কিন্তু তার আগে আপনি আপনার শুক্রের অবস্থান এটা সুনিশ্চিত করুন, তাহলে কিন্তু আমি যে কথাটি বলতে চলেছি সেটি আপনি পুরোপুরি উপলব্ধি করতে পারবেন। তাহলে শুক্রের বলবত্তা নির্ধারণ করতে হবে। কিভাবে একটা গ্রহের বলবত্তা নির্ধারণ করা হয় এই বিষয়ে ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। চলে আসবো মূল আলোচনায়। প্রথমেই বলবো, শুক্র যদি আপনার লগ্নে অবস্থান করে, লগ্নে শুক্র অবস্থান করছে মানেই হচ্ছে আপনি দেখতে অত্যন্ত সুন্দর, সে আপনার লগ্ন যাই হোক না কেন আপনার মধ্যে একটা অ্যাট্রাকটিভ লুক এটি দেখতে পাওয়া যাচ্ছে, আপনার মধ্যে একটা হাইজিন পার্সোনালিটি এটিও কিন্তু দেখতে পাওয়া যাবে। লগ্নে যখনই শুক্র অবস্থান করবে তখন আপনি একটু ক্রিয়েটিভিটি হবেন, আপনার মধ্যে সৃজনশীল মানসিকতা এটি দেখতে পাওয়া যাবে। লগ্নে শুক্র অত্যন্ত শুভ ফল দেয়। লগ্নটি যদি বৃষ মিথুন, কন্যা, তুলা, মকর কিংবা কুম্ভ হয়, এই লগ্ন সাপেক্ষে শুক্র কিন্তু অত্যন্ত যোগকারক গ্রহ। এই ছটি লগ্নের মধ্যে আপনার যদি হয়ে থাকে এবং আপনার লগ্নে যদি শুক্র অবস্থান করে তাহলে শুক্রের বেনিফিট রেজাল্ট আপনি পেতে চলেছেন। শুক্র যদি দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকে, দেখুন কালপুরুষের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শুক্রকে দেওয়া হয়েছে। দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়ে থাকে, বাক্যের বিচার করা হয়ে থাকে, আত্মীয় কুটুম্বের বিচার করা হয়ে থাকে। তাহলে দ্বিতীয়ভাবে শুক্র আসার মানেই হচ্ছে আপনার কথার মধ্যে মধুরতা, এই বিষয়টি অবশ্যম্ভাবী আসতে চলেছে। অর্থের কারক গ্রহ হচ্ছে শুক্র। যদি দ্বিতীয়ভাবে প্রভাবিত করে এবং শুক্র যদি পাওয়ারফুল হয়, জীবনে আপনার অর্থ কষ্ট থাকবে না। হয়তো আপনি জন্মের সময় থেকে একটা ধনী পরিবারে জন্মগ্রহণ করেছেন, যদি নাইন্থ হাউস বা টেন্থ হাউস শক্তিশালী থাকে তাহলে এই কথাটি আপনারা মিলিয়ে দেখে নেবেন। যদি না থাকে তাহলে আপনি নিজে প্রচুর অর্থ উপার্জন করবেন দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করে থাকলে, কখন শুক্রের দশা বা অন্তর্দশায়। তাহলে দ্বিতীয়ভাবে শুক্রকেও কিন্তু যথেষ্ট ফ্রুটফুল বলা হয়, যথেষ্ট মানে যথেষ্টই, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট রাখি না। যদি তৃতীয়ভাবে শুক্র অবস্থান করে থাকে, এটি আপনার জন্য এবং আপনার ছোট ভাই বোনের জন্য যথেষ্ট ফ্রুটফুল। আপনার বিহেভিয়ার এটি আপনার ছোট ভাই বোনদের প্রতি যত্নশীল থাকবে। আপনি শারীরিক শ্রমের দিকে খুব বেশি যাবেন না, আপনার মধ্যে সৃজনশীল মানসিকতা এটি তো অবশ্যম্ভাবী থাকবে এবং সেটিকে কাজে লাগানোর একটা চেষ্টা সেটা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। আজকের তারিখে আপনারা দেখুন টেকনোলজির বিভিন্ন ধারা উন্মোচিত হচ্ছে এবং এই যে টেকনোলজি, এটা যাদের শুক্র তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে তারা কিন্তু খুব দ্রুত এই বিষয়টি বুঝতে পারে বা নতুন নতুন যে টেকনোলজি আবিষ্কার হচ্ছে এখানেও কিন্তু থার্ড হাউসে শুক্রের একটা অত্যন্ত ইম্পর্টেন্সি রয়েছে। এখানে একটা কথা বলবো, এই থার্ড হাউসে শুক্র যদি রাহু দ্বারা অনুগৃহীত হয়, অনুগৃহীত বলতে রাহু যদি লগ্ন সাপেক্ষে যোগকারক হয় এবং রাহু শুক্রের মিল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু টেকনোলজির যে নতুন নতুন প্রয়োগ, নতুন নতুন আবিষ্কার সেই সমস্ত মানুষরাই বেশিরভাগ করে থাকে যাদের থার্ড হাউসে শুক্র রয়েছে। এটিকে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে পারে। তবে এখানে শুক্রের কন্ডিশন এটা কিন্তু দেখতে হবে। ইন জেনারেল পরাশর বলে গেছেন অত্যন্ত শুভ ফলদায়ী গ্রহরা তৃতীয়ভাবে খুব একটা পজিটিভ রেজাল্ট দেয় না, কিন্তু বর্তমান সময় সাপেক্ষে এটির কিন্তু ভিন্নতা আমরা প্রায় দেখতে পাই, আপনারাও কিন্তু বিষয়টি দেখতে পাবেন। তৃতীয় ভাব হচ্ছে চেষ্টা, উদ্যম। তাহলে এখানে কখনোই শারীরিক শ্রমের দিকে যাবে সেই সমস্ত মানুষরা যায় না, তারা কিন্তু নতুন কিছু করতে চায়, যোগাযোগের নতুন পন্থা সেটি আবিষ্কার করতে চায় এবং অনেক ক্ষেত্রে এটা করেও ফেলে। বিশেষত আপনার হাতের যে মোবাইল ফোনটি রয়েছে, এটির যে ডিভাইসগুলি রয়েছে, আপনার যদি থার্ড হাউসে শুক্র থাকে তাহলে এই সব ডিভাইসগুলোকে আপনি খুব সহজেই কাজে লাগাতে পারবেন, ব্যাপারটি মিলিয়ে দেখে নিতে পারেন। যদি চতুর্থভাবে শুক্র থাকে, চতুর্থভাবে শুক্রকে কারক বলা হয়েছে। চতুর্থ ভাব মানে হচ্ছে এটি চন্দ্রের রাশি।
সেক্ষেত্রে কিন্তু তারা ভূমি, বাহন, মাতৃসুখ এই সমস্ত কিছুই পেয়ে থাকে। ভালো বাড়ি, ভালো গাড়ি, বিলাসবহুল জীবনযাপন, কর্মে স্টেবিলিটি, এই বিষয়টি কিন্তু চতুর্থস্থ শুক্র আপনাকে প্রদান করতে পারে। চতুর্থভাবে শুক্র অত্যন্ত যোগকারক, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নাই। আপনার দশা এবং অন্তর্দশা যদি সাপোর্ট করে থাকে এবং চতুর্থ ভাবকে যদি শুক্র বর্তমানে প্রভাবিত করছে, তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন যে বর্তমান সময় আপনার জন্য সেরা হতে যাচ্ছে। যদি আপনার পঞ্চম ভাবে শুক্র থাকে, পঞ্চম ভাবে শুক্র কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। কেন? কারণ পঞ্চম ভাবটা হচ্ছে আপনার সুপ্ত জ্ঞান, পঞ্চম ভাবটা হচ্ছে আপনার বিশেষ কোনো নলেজ যাকে আপনি কাজে লাগাতে পারেন। আর এই নলেজ কায়িক পরিশ্রমের সাথে সম্পর্ক রাখে না, এই নলেজ কিন্তু আপনার মনের সাথে সম্পর্কিত। তাহলে এখানে শুক্রও কিন্তু অনেকটা আপনার মধ্যে যে সৃজনশীল মানসিকতা রয়েছে, আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে, সেটিকে উন্মোচিত করার সুযোগ সেটি কিন্তু করে দেয়। হতেই পারে আপনার মধ্যে কোনো স্পেশাল কোয়ালিটি রয়েছে, সেটি ডান্সিং হতে পারে, অ্যাক্টিং হতে পারে, বা ছবি আঁকা হতে পারে, খেলাধুলা হতে পারে, এনিথিং, যা হোক কিছু একটা স্পেশাল কোয়ালিটি থাকবে, আর সেই স্পেশাল কোয়ালিটিকে কাজে লাগানোর ক্ষমতা সেটি কিন্তু শুক্র দিয়ে দেবে। আপনি দেখে নিন আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে, এটি শুক্রের দশা অন্তর্দশায় প্রকাশিত হয়েছে, বা শুক্র যখন আপনার ভাব শুক্র যখন আপনার গোচরে পঞ্চম ভাবকে প্রভাবিত করেছে, সেই সময় কিন্তু আপনি আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ফেমাস হতে পারছেন। এই বিষয়টি কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ষষ্ঠে যদি শুক্র অবস্থান করে থাকে, এটা কিন্তু খুব একটা যোগকারক বলবো না। ষষ্ঠে শুক্র থাকলে আপনি শারীরিক দিক দিয়ে কিছুটা দুর্বল হয়ে পড়তে পারেন, বিশেষ করে হরমোনাল ডিজিজ যেগুলি রয়েছে তার কবলে আপনি চলে আসতে পারেন। আপনার কিছু শত্রু থাকতে পারে, কিন্তু যেহেতু শুক্র ষষ্ঠ ভাবে রয়েছে, তার মানেই হচ্ছে আপনার মধ্যে একটা মিষ্ট ব্যবহার এটি রয়েছে, সে শত্রুকেও নিজের কথায় বশীভূত করার একটা চেষ্টা সেটি ষষ্ঠভাবে শুক্র প্রদান করে থাকে। তবে ষষ্ঠভাবে এখানেও শুক্র থাকলে আপনি কোনো বেসরকারি প্রতিষ্ঠানের ভালো সার্ভিসম্যান হয়ে উঠতে পারেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে ষষ্ঠভাবে যাদের শুক্র রয়েছে তারা কিন্তু তাদের একটা কর্মক্ষেত্রে তারা একটা খুব বড় জায়গা সেটা তো পেয়েছে, কিন্তু কর্মক্ষেত্রে গোপন শত্রুতা, কর্মক্ষেত্রে বিভিন্ন প্রবলেম, অতিরিক্ত পরিশ্রম করার জন্য শারীরিক ব্যাধি, এই বিষয়গুলিরও শিকার কিন্তু ষষ্ঠভাবে শুক্র থাকলে জেনারেল আপনাকে দিয়ে দিতে পারে। যদি সপ্তমভাবে শুক্র থাকে, এটিকে কিন্তু অত্যন্ত পজিটিভ বলা হয়েছে, কারণ কালপুরুষের জন্মকুণ্ডলিতে শুক্র কিন্তু সপ্তম ভাব অর্থাৎ তুলা রাশির অধিপতি। সপ্তম ভাবটা হচ্ছে একটি কেন্দ্র ভাব, এখান থেকে আপনারা ব্যবসা বাণিজ্য, এখান থেকে স্ত্রী, এখান থেকে বিবাহ, বিবাহিত জীবন, এই সমস্ত কিছুর বিচার করা হয়। তাহলে এইরকম একটি ভাবে যখন শুক্র চলে আসবে তখন আর্থিক দিক দিয়ে যে আপনাকে প্রচুর স্টেবিলিটি দেবে এটি বলার অপেক্ষা রাখে না, যদি শুক্র অত্যন্ত বলবান থাকে।
এছাড়া সেই সমস্ত মানুষরা কিন্তু বিবাহিত জীবনে অত্যন্ত মধুর জীবনযাপন করে থাকে যাদের সপ্তম ভাবে শুক্রের প্রভাব থাকে। এখানে একটা বিষয় দেখে নিতে হবে, এই শুক্র যেন পাপ পীড়িত না হয়। সপ্তম ভাবে শুক্র যদি পাপ পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনে প্রচুর প্রবলেম এটাও ঘটতে দেখা যায়। তাহলে আপনাকে দেখে নিতে হবে শুক্রের অবস্থানটা কিরূপ রয়েছে। শুক্র যদি ভালো থাকে তাহলে এই সমস্ত মানুষরা কিন্তু ইন জেনারেল চাকরির প্রতি খুব একটা আকৃষ্ট হয় না, নিজের কোনো ব্যবসা করতে চায় এবং নিজের সেট আপ তৈরি করতে চায়, সেই জায়গা থেকে কিন্তু প্রচুর অর্থ আর্ন করতে পারে। যদি অষ্টমে শুক্র চলে যায়, অষ্টম ভাবটাই হচ্ছে একটা রহস্যে ঘেরা, এবং অষ্টম ভাবে যখন শুক্র চলে যাবে তখন কিন্তু আপনার মধ্যে কোনো একটি বিশেষ কোয়ালিটি থাকবে, সেই কোয়ালিটি কিন্তু প্রকাশ পেতেও পারে আবার প্রকাশ নাও পেতে পারে। তন্ত্র মন্ত্র এই সমস্ত বিষয়ের উপর আপনার কিন্তু গভীর নলেজ, এটা কিন্তু এইট হাউসে শুক্র থাকলে ইন জেনারেল দিয়ে দিতে পারে। এইট হাউসে শুক্র আরো একটি বিষয়কে ইন্ডিকেট করে থাকে, সেটি হচ্ছে গোপনীয়তা। আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে যে কোয়ালিটির প্রকাশটা আপনি করতে পারলেন না, কিন্তু নিজেই সেটি অনুভব করলেন, এবং অনেক ক্ষেত্রে মেন্টাল ডিজিজ এটাও কিন্তু ইন জেনারেল এইট হাউসে শুক্র থাকলে দিয়ে দেয়। কিন্তু এই শুক্র যদি বৃহস্পতি দ্বারা বা শনি দ্বারা প্রভাবিত হয় তাহলে কিন্তু কোনো গবেষণাগারে এরা কিন্তু নিজের যে চিন্তাধারা সেই চিন্তাধারাকে কাজে লাগিয়ে সমাজে বিখ্যাত এটাও হয়ে যেতে পারে। সবটাই নির্ভর করছে এখানে শুক্রের বলবত্তা, শুক্র অষ্টমস্থ হয়েছে কোন রাশিতে এবং এই শুক্র কোন গ্রহ দ্বারা, বিশেষ করে শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত নাকি পাপক গ্রহ দ্বারা পীড়িত, এই বিষয়টি কিন্তু খুব সূক্ষ্মভাবে দেখতে হবে। সেক্ষেত্রে কিন্তু অষ্টমস্থ শুক্র আপনাকে কি রেজাল্ট দিচ্ছে সেটি বোঝা যাবে। তবে এখানে আরো একটি কথা, অষ্টম ভাবের উপর শুক্র থাকলে ইন জেনারেল দীর্ঘায়ু মানুষকে করে থাকে। যদি আপনার নবম ভাবে শুক্র থাকে এটি কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়। নবম ভাব হচ্ছে আপনার ভাগ্য, তাহলে শুক্রের মতো একটা গ্রহ যখন আপনার ভাগ্য ভাবকে প্রভাবিত করবে তখন কিন্তু লাক সাপোর্ট এটি আপনি খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। পিতার সাথে সুসম্পর্ক এটি কিন্তু আপনার অবশ্যই থাকবে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় আপনাদের ব্যবসায়িক যে, মাফ করবেন, পিতার যে সম্পর্ক, আপনার পিতার যে পেশা সেই পেশার সাথে যুক্ত হয়ে আপনি জীবনে প্রচুর ডেভেলপ করতে পারছেন। তবে এখানে শুক্র যদি আপনার একটু উইক থাকে সেক্ষেত্রে এটি কিন্তু পিতার স্বাস্থ্যের জন্য খুব একটা ফ্রুটফুল হয় না। অনেক ক্ষেত্রে শুক্র যদি আপনার নবম ভাবে থাকে তাহলে কিন্তু কোনো স্ত্রীর সান্নিধ্যে আপনার ভাগ্যের উন্নতি হতেও দেখা যায়। নাইন্থ হাউসের শুক্র কিন্তু ওভারঅল অত্যন্ত যোগকারক, এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদি আপনার টেন্থ হাউসে শুক্র অবস্থান করে, টেন্থ হাউসের শুক্রকে কিন্তু যথেষ্ট পজিটিভ ধরা হয়েছে। টেন্থ হাউস হচ্ছে আপনার কর্মের ভাব, টেন্থ হাউস হচ্ছে আপনার স্টেবিলিটির ভাব। তাহলে এরকম একটা ঘরে যখন শুক্রের মতো একটা গ্রহ চলে আসবে, কেন? কারণ শুক্র হচ্ছে কালপুরুষের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি। দ্বিতীয় মানে হচ্ছে আপনার অর্থ, সপ্তম মানে হচ্ছে ব্যবসা বা বিবাহ, বিবাহিত জীবন। তাহলে যখনই আপনার দশম ভাবে শুক্রের অবস্থান থাকবে তখন কিন্তু আপনি যে কর্মই করুন না কেন সেই কর্মের সাহায্যে প্রচুর অর্থ উপার্জন এই বিষয়টি যেমন সুনিশ্চয়তা প্রদান করবে, একই রকমভাবে স্টেবিলিটি এই বিষয়টিও কিন্তু আপনার মধ্যে আসবে, আপনার যে খ্যাতি এটিও দেখতে পাওয়া যায়। তবে দশমস্থ দশম ভাবস্থ শুক্র কিন্তু ইন জেনারেল সরকারি চাকরি অপেক্ষা বেসরকারি চাকরির দিকে বেশি আপনাকে আকর্ষিত করতে পারে। বিশেষ করে টেকনিক্যাল যে লাইনগুলি রয়েছে সেই জায়গার জন্য আপনি উপযুক্ত এবং সেখানে খুব অল্প সময় কাজ করে আপনার কিন্তু দ্রুত প্রমোশন এই বিষয়টিও হতে দেখতে পাওয়া যাবে। যদি একাদশভাবে শুক্র থাকে এটিকে কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট বা অত্যন্ত ফলদায়ক ফলপ্রসূ এই বিষয়টি বলা হয়ে থাকে। তার কারণ হচ্ছে একাদশ ভাবটি হচ্ছে সার্বিক সফলতার ভাব। এখান থেকে আমরা আমাদের জীবনে যা কিছু অর্জন করি সমস্ত কিছুর বিচার একাদশ ভাব থেকেই করে থাকি। একাদশ ভাবে যখন শুক্র চলে যাবে তখন কিন্তু আপনার অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সার্বিক সুখ এই সমস্ত বিষয়টি কিন্তু পরিষ্কার এবং আপনার কাছে অত্যন্ত মজবুতভাবে থাকবে, এটি বলার অপেক্ষা রাখে না। কারণ আপনার বিবাহ হচ্ছে সপ্তম, সপ্তমের পঞ্চম হচ্ছে আপনার একাদশ, সেই জায়গায় কিন্তু বিবাহিত জীবনে মধুরতা এই বিষয়টি কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যাবে। তাহলে একাদশস্থ শুক্র কিন্তু যথেষ্ট ফলপ্রসূ, এটি বলার অপেক্ষা রাখছে না। কিন্তু জন্মকুণ্ডলীতে যদি দ্বাদশ ভাবে শুক্র অবস্থান করে থাকে এটিকে সবচেয়ে ভালো বলা হচ্ছে। ইন জেনারেল দ্বাদশ ভাব একটি ত্রিক ভাব এবং এখানে যদি কোনো গ্রহ চলে যায় তাকে কিন্তু অশুভ ধরা হয়। শুক্রের ক্ষেত্রে কিন্তু বিষয়টি তা নয়। শুক্র যদি আপনার দ্বাদশ ভাবে থাকে তাহলে ভোগের কারক গ্রহ হচ্ছে শুক্র। ভোগ কে করবে? ভোগ করবে আপনি। সুতরাং শুক্র যদি দ্বাদশ ভাবে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে অর্থের অভাব এটি থাকবে না এবং জীবনকে ফুলফিল এনজয়মেন্ট বলতে যা বোঝায় সেটি কিন্তু আপনি করতে পারবেন। আপনার যা কিছু প্রয়োজন শুক্র কিন্তু সেই সমস্ত কিছু চাহিদা আপনার মিটিয়ে দিতে পারে যদি দ্বাদশভাবে শুক্র অবস্থান করে। আর এই দ্বাদশভাবে শুক্র কিন্তু অতি বিশিষ্ট এই বিষয়টিও হয়ে যায়। আপনার লগ্ন Kundali তে যদি দ্বাদশ ভাবে রয়েছে শুক্র এবং এটি যদি শুক্রের কমফোর্ট জোন হয় তাহলে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবন আপনি এস আরামের মধ্যে কাটিয়ে দিতে পারবেন, তার সুনিশ্চয় সুনিশ্চয়তা প্রদান করে দেয় এই শুক্র। তাহলে দ্বাদশ ভাবে ইন জেনারেল লগ্ন থেকে দ্বাদশ ভাবের মধ্যে শুক্র অবস্থান করলে কি ফল দিতে পারে সেটি খুব সংক্ষেপে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।